হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদের আমি নিয়ে চলে এসেছি কিন্তু আমার ব্যালকনি গার্ডেনে। তো আমার পেছনে দেখতেই পাচ্ছ সুন্দর একটা ওয়ান্ডারিং জিউ গাছ। তো এই গাছটাও তো ভীষণ সুন্দর লাগছে, তো ভাবলাম আমার সাথে একটু গাছটাকে নিয়েই ভিডিওটা শুরু করে দিই। তো চলো আজকে ভিডিওতে আমি তোমাদের দেখাবো গোলাপ গাছে এমন কি জিনিস দিলে সেটা গোলাপ গাছের জন্য একদম অমৃত হবে। তো চলো সেটা দেখাবো। আর একটা জিনিস যেটার কথা বলছি সেটা কিন্তু তোমাদের রান্নাঘরেই আছে, রান্নাঘর থেকেই পেয়ে যাবে, গোলাপ গাছের জন্য একদম অমৃত। তো চলো দেখে নিই সেটা কি সার। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আমার ভিডিওটা স্টার্ট করে দিই। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমার গোলাপ গাছটা। আর এই গোলাপ গাছটাই কিন্তু খুব সুন্দর ফুল হয়, খুব সুন্দর ওই তোমার গোলাপি গোলাপি মানে কি বলবো ওই পিঙ্ক পিঙ্ক কালারের ফুল হয়, একদম দুধে আলতা দুধে আলতা। তো এত সুন্দর কালারটা মানে আমি ঠিক তোমাদের মানে বলে বোঝাতে পারছি না, কিন্তু এত সুন্দর ফুল হয় না কি বলবো তোমাদেরকে। তো এই গাছটা কিন্তু আমি কিছু কিছু জায়গা দেখো এই যে কাটিং করে দিয়েছি। তো দেখো এবার গাছটাই কিন্তু একটু সার দেয়া প্রয়োজন। তো দেখো আমি ফার্স্টেই কি করব যে গাছের গোড়ায় এই যে শুকনো পাতাগুলো আছে সেগুলোকে একটু হাতে করে ভেঙে নেবো, কারণ এগুলোও কিন্তু সার হয়ে যাবে। তো একটু হাতে করে ভেঙে দিলে কিন্তু সার হতে সুবিধা হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এগুলোকে একটু হাতে করে আমি ভেঙে দিচ্ছি। দিয়ে আমি কি করব এবার মাটিটাকে একটুখানি আমি আলগা করে নেবো। তো চলো আস্তে আস্তে আলগা করে নিই। আর পুরো মাটিটাকে আমরা যদি পাশ থেকে আলগা করে দিই একটু, তাহলে কিন্তু এতে বাতাস চলাচলের সুবিধা হবে। আর এতে মাটিটা ঝুরঝুরে থাকলে কিন্তু গাছের পক্ষেও খুব ভালো এই মাটিটা। তো চলো আমরা কিন্তু চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মাটিটাকে কিন্তু চারপাশ থেকে আলগা করে দিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, এতে তোমাদের গাছের কোনো ক্ষতি হবে না। আর তোমরা বেশি ভেতর দিক করে কিন্তু এই কাজটা করবে না, বেশি গভীর করবে না, ওপর থেকে হালকা হালকা করে কিন্তু মাটিটা একটু খুশে দিলেই কিন্তু যথেষ্ট। তো এইটা করার পর তোমরা কি দেবে এটা আমি বলে দিচ্ছি, যেটা তোমাদের রান্নাঘরেই পেয়ে যাবে। তো সেটা কি বলতো, এই দেখো বন্ধুরা, তো সেটা হচ্ছে এই দেখো চা পাতা। এই চা পাতা তো আমরা প্রত্যেক দিন সকাল বিকেল তো সবাই ব্যবহার করে থাকি, এমন মানুষ তো নেই যে চা খায় না। তো দেখো এই চা পাতাগুলো কিন্তু আমাদের আগে ধুয়ে নিতে হবে ভালো করে, কারণ এতে চিনি দুধ থাকতে পারে। তো সেগুলো ধুয়ে আবার শুকিয়ে নিতে হবে ভালো করে রোদেতে দিয়ে শুকিয়ে নিয়ে কিন্তু এটাকে স্টোর করে রাখতে হবে। আর এই চা পাতাটা কিন্তু খুব উপকার, মানে একটা কি বলবো অমৃতর মতো বললাম না, অমৃতর মতো কাজ করবে এই গোলাপ গাছের জন্য। তো চলো এই চা পাতাটাকে আমরা একটু গোড়ায় গোড়ায় ছড়িয়ে দিই আস্তে আস্তে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই চা পাতাটাকে কিন্তু চারদিকটায় ছড়িয়ে দিয়েছি। দেখো দেখো তো চারদিকটায় ছড়িয়ে দেওয়ার পর আমি একটু হাতে করে মাটিটা এদিক ওদিক করে দিচ্ছি। দেখো, আর দেখো আমার মাটিটা কিন্তু খুব কিন্তু শুকনো নয়, খুব শুকনো নয়, একটু ভিজে ভিজে আছে, আমি বুঝতে পারছি হাত দিয়ে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না ভিডিওতে। তো সেই হিসেবে আমি কিন্তু খুব বেশি জল এতে দেবো না, নাহলে কিন্তু গাছটা মারা যাবে। তাই এতে আমি কিন্তু খুব অল্প করেই জল দেবো। তো চলো জলটা দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি এটাতেই চা পাতা রেখেছিলাম, তো এটা দেখছো তোমরা একটু হলুদ হয়ে আছে, তো এটাতে আমি আগের ভিডিওটায় কিন্তু হলুদ নিয়েছিলাম এই জায়গাটায়, তো এই জন্য এটা হলুদ হয়ে আছে। আর হলুদ তো সব গাছের জন্যই ভালো, তাই জন্য আমি ধুইনি সেটা। তো চলো এটাতে করেই আবার কিন্তু আমরা এই গাছটায় জলটা দিয়ে দিই। তো দেখো আমার কিন্তু জল দেওয়াও কমপ্লিট। তো দেখো এবার কিন্তু গাছটা আরও সুন্দরভাবে বাড়বে আর অনেক কুঁড়ি দেবে আর ফুলও আসবে। তো তখন তোমাদের আমি আবার কিন্তু গাছটা দেখাবো যে আমার গাছটা কেমন আছে। তো বন্ধুরা ভালো করে একটু দেখে রাখো গাছটা, তোমরা এদিক ওদিক থেকে ভালো করে গাছটাকে একটু দেখে রাখো, তাহলে আমি পরের দিন যখন দেখাবো তখন বুঝতে পারবে যে গাছটার কতটা উন্নতি হয়েছে এই সারটা পেয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও, যদি কোনো উপকার হয় অবশ্যই জানিও। আর আজকে আমি চলি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তাহলে টাটা।